যশোরে বিয়ের প্রলোভনে একাধিকবার ধর্ষণ ও হত্যার হুমকির অভিযোগে মামলা হয়েছে। শনিবার রাতে ভুক্তভোগী নারী নিজে বাদী হয়ে শহরের বারান্দি ফুলতলার এইচ এম কামরুজ্জামানের বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলাটি করেন। মামলার অভিযোগে বলা হয়, কামরুজ্জামান ও নারীটি একই এলাকার এবং সম্পর্কে আত্মীয়। তিন বছর আগে ওই নারীর স্বামী বিদেশে যাওয়ার পর কামরুজ্জামানের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। প্রায়ই তিনি ওই নারীর বাড়িতে আসা যাওয়া করতেন এবং বিয়ের আশ্বাসে সম্পর্ক গভীর করেন। বিয়ের প্রলোভনে নারীটি স্বামীকে তালাক দেন। পরে তারা কুয়াকাটা ও ঝিনাইদহের একটি হোটেলে গিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে জড়ান। তবে সম্প্রতি কামরুজ্জামান বিয়ে না করে দূরত্ব তৈরি করেন এবং হত্যার হুমকি দেন। বাধ্য হয়ে নারীটি আদালতে মামলা করলে আদালতের নির্দেশে কোতোয়ালি থানা মামলা রেকর্ড করে। যশোর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহরুল ইসলামের বিরুদ্ধে শোন অ্যারেস্টের আবেদন জানিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। যুবলীগের বিক্ষোভ মিছিলের ব্যানার তৈরির মামলায় তাকে আটক দেখানোর আবেদন করা হয়। বর্তমানে শাহরুল ইসলাম ঢাকার একটি মামলায় কারাগারে আছেন। কোতোয়ালি থানার ওসি আবুল হাসনাত জানান, যশোরের মামলায় তাকে আদালতে হাজির করার নির্দেশ চেয়ে আবেদন করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যশোরের কেশবপুরে বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। তিনি বলেন, সব প্রার্থী যোগ্য, এখন সময় ঐক্যবদ্ধ থেকে ধানের শীষের পক্ষে কাজ করার। সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদ। যশোর সদরের বসুন্দিয়ায় একাধিক মিথ্যা মামলায় হয়রানি ও খুনের হুমকির অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন উবায়দুল ইসলাম মুন্না ও তার পরিবার। তারা অভিযোগ করেন, রাজন শেখ, মিজানুর রহমান দুলু শেখ ও পারুল বেগম তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও হামলার ঘটনা ঘটাচ্ছেন। পারিবারিক সালিশে মারধর, মাছ চাষে বাধা এবং ক্রমাগত খুনের হুমকিতে তারা চরম নিরাপত্তাহীনতায় আছেন বলে জানান মুন্না। প্রশাসনের সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগীরা। যশোর জেনারেল হাসপাতাল চত্বর থেকে মহিলা পকেটমারকে আটক করেছে পুলিশ। রোববার দুপুর বারোটার দিকে হাসপাতালের বহির্বিভাগে করোনারি কেয়ার ইউনিটের সামনে এ ঘটনা ঘটে। আটক নারী জান্নাত। তিনি বগুড়া জেলার গাবতলী থানার বাগবাড়ি গ্রামের হাসান মোল্লার স্ত্রী। বর্তমানে তিনি যশোর সদর উপজেলার রূপদিয়া চালের গেটের সামনে বসবাস করছেন।
হাসপাতাল সূত্রে জানা যায়, শনিবার দুপুরে হাসপাতালের ভেতরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন ওই নারী। তাকে সন্দেহজনক মনে করে উপস্থিত জনতা হাসপাতাল পুলিশ ক্যাম্পে খবর দেয়। পরে ক্যাম্পে দায়িত্বরত পুলিশ এসে তাকে হেফাজতে নেয়। তল্লাশি করে তার কাছ থেকে তিনটি ব্যাগ ও নগদ দুই হাজার একশত চার টাকা উদ্ধার করা হয়। পরে হাসপাতাল পুলিশ ক্যাম্পের সদস্যরা আটককৃত জান্নাতকে যশোর কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করে। যশোরে তিন উড়ন্ত ছিনতাইকারীকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। আটককৃতরা হলেন আকাশ খান, জিশান খান ও আমিনুর রহমান। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ছিনতাইকৃত মোবাইল ফোন ও একটি অ্যাপাচি মোটরসাইকেল। পুলিশ জানায়, বাইশে অক্টোবর রাতে দেবাশিস দাসের হাত থেকে মোবাইল ছিনিয়ে নেয় তারা। জিডির সূত্রে শনিবার রাতে অভিযান চালিয়ে তিনজনকেই আটক করা হয় এবং আদালতে সোপর্দ করা হয়েছে। কাজী সাইমা, রাতদিন নিউজ।